আমাদের বহরমপুর থানার একটি পুলিশ টিম একটি বিশেষ ও গোপন সূত্রে খবর পেয়ে শিয়ালমারাতে একটি অভিযান চালায়। কান্দির দিক থেকে একটি সরকারি বাস আসছিল। আমাদের কাছে পূর্ব সূত্রে খবর ছিল যে দুজন ব্যক্তি চোরাই মোবাইল নিয়ে তারা আসছে এবং পুলিশ তাদেরকে ইন্টারসেপ্ট করে এবং তাদের কাছ থেকে একশো দশটি মোবাইল ফোন পায়, যেগুলোর মালিকানা ওরা দেখাতে পারেনি এবং এই মোবাইলগুলো চুরির মোবাইল বলে ওরা স্বীকার করেছে। এবং আমরা চেষ্টা করছি যে এই মোবাইলগুলো কোথা থেকে চুরি করা হয়েছে, কোথায় ওরা ডিসপোজাল করবে, সেগুলো একদিকে আমরা চেষ্টা করছি। আরেকদিকে আমরা এই মোবাইলগুলির যারা প্রকৃত মালিক সেই মোবাইল অনুসন্ধান করে তাদের দ্রুত ফিরিয়ে দেওয়ার আমরা ব্যবস্থা আমরা করছি।
কোথা থেকে নিয়ে আসছিল জানতে পারেন কি, জেলা থেকে না জেলার বাইরে?
এটা একটা কান্দির দিক থেকে একটা বাস আসছিলো, বাদবাকিটা আমরা তদন্ত করে আমরা বার করব।
কি কারণে নিয়ে আসছে বলে মনে করছেন?
এটা চোরাই মোবাইল বলেই ওরা স্বীকার করেছে, চুরির মাল।
কতগুলো আছে না?
একশো দশটি মোবাইল ফোন আছে,
বিভিন্ন কোম্পানি,
বিভিন্ন কোম্পানির আছে।
যাদেরকে ধরা হয়েছে তাদের কোনো ব্যাকগ্রাউন্ড বা
আইফোন আছে নাকি তাদের?
এগুলো আছে, আইফোন এখানে নেই, এমনি আইফোন ছাড়াই আছে।
তাদের কোনো বাড়ি?